স্ক্রিনে এই মুহূর্তে যে রোটেশন animation টি দেখতে পাচ্ছেন এটি হলো একটি radial fast blur effect animation. এটি without any third party plugin ছাড়া কিন্তু ক্রিয়েট করা সম্ভব, একটি মাত্র স্ট্রোক শেপ লেয়ারের মাধ্যমে কিন্তু ক্রিয়েট করা সম্ভব। সেটি আমরা কিভাবে করব আজকে সেই tips অ্যান্ড tricks আপনাদেরকে আমি শেয়ার করব। So let's get started. So অবশ্যই আমাদেরকে একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন 1920 1080 বাই ব্যাকগ্রাউন্ড কালারটি ব্ল্যাকই থাক, জাস্ট ওকে। ওকে করার পর আমাদেরকে প্রথমে একটি ইলিপস টুলসের মাধ্যমে একটি ফিল কালারটি অফ রেখে, ফিল কালারটি অফ করে স্ট্রোক কালারটি অন করে আমাকে একটি স্ট্রোক শেপ লেয়ার ক্রিয়েট করতে হবে। এরকম একটি স্ট্রোক শেপ লেয়ার ক্রিয়েট করতে হবে। সেটা আমি সেন্টার পয়েন্ট করে নিচ্ছি। ওকে, এরকম একটি কালার, যে কোনো কালার আপনি দিতে পারেন। ধরেন আমি এখানে এটি হলো একটু ইয়েলো কালার আছে, আমি একটু গাঢ় কালার দিয়ে নিলাম, বা এরকম একটি কালার, ঠিক আছে। ওকে করার পর এই শেপ লেয়ারটা সিলেক্ট করে আপনাকে আবার একটি স্ট্রোক illustrator এর মধ্যে একটি স্ট্রোক ক্রিয়েট করবেন, ঠিক আছে। এতটুকু বড় এটি ক্রিয়েট করবেন। সো এটাকে আমি আবার সেন্টার লাইন করে নিচ্ছি, সেন্টার, এটাও সেন্টার, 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 দেন এটাও সেন্টার, এটা ঠিক আছে। যেহেতু এই শেপের ভিতরে কিন্তু আমি এটা ক্রিয়েট করেছি ইলিপস 2, ঠিক আছে, এটাকে আমি সেন্টার করে নিচ্ছি। সো এটাকে ধরে আমি একটু জাস্ট এরকম বরাবর রেখে দেবো। দেন কন্ট্রোল ডি, এটা ইলিপস টুলস আছে না, ইলিপস টুলসে কন্ট্রোল ডিতে ক্লিক করবেন, তাহলে ইলিপস 3 হয়ে যাবে। জাস্ট এটাকে ধরে আবার এই পাশে আনবেন, একদম এই পাশে, ঠিক আছে। ওকে, দেন এটা সিলেক্ট করে কন্ট্রোল ডি, 4 নাম্বারটা আমি নেব এই পাশে, এই বরাবর। দেন এটা কন্ট্রোল ডি, এটাকে ধরে আমি বরাবর এই পাশে নেব। ধর আমি 4টাই রাখলাম, ঠিক আছে। আরও দিলে আমি ক্রিয়েট করতে পারবো এই পাশে এখানে একটা, এখানে, এখানে, এখানে একটা। সো দরকার নেই এত, সো জাস্ট আমি এটাই করে নিলাম। সো এটার যদি কালার আপনি চেঞ্জ করতে চান তাহলে কালার চেঞ্জ করতে পারবেন এখান থেকে ভিতরে এসে, ঠিক আছে। এই লিস্টের ভিতরে এসে ক্লিক করে এখান থেকে কালার আপনি চেঞ্জ করে দিতে পারেন। এটা এই কালার আর কি, এই কালার একটা, দেন এটা এই কালার, আপনি আরেকটি কালার চেঞ্জ করতে পারেন এখান থেকে, এই কালার, ধরেন একটু সাদা একটু কালার। ওকে, আমি প্রত্যেকটাই ধরেন কালার আমি চেঞ্জ করে দিচ্ছি, একটু রিয়েলিস্টিক লাগবে দেখতে। এখানে এটা এই কালার রইল, ঠিক আছে। না, এটা আমি আরেক কালার চেঞ্জ করে দিই, এটা এই কালার, এই কালার। সো এখন কিন্তু চারটা চেয়ার কালার, ঠিক আছে, এই একটা পাঁচটা কালারই আমি রাখলাম। সো রাখার পর এখানে এসে সিলেক্ট করবেন। এখন কিন্তু রোটেট করতে হবে। রোটেটে এসে আমি টাইম লাইনটি শর্ট করে নিয়েছি। টাইম লাইনটি ধরেন আমি 4 সেকেন্ডের করব। রোটেশন অন, টাইম লাইনটি লাস্টে নিয়ে একদম লাস্টে 4 সেকেন্ডে নিয়ে আমি এখানে 360 ডিগ্রি করে দেব, 360 ডিগ্রি। একইভাবে রোটেশন হতে থাকবে, ঠিক আছে, রোটেশন হতে থাকবে সবটি। এখন শেপ লেয়ার সবটি সিলেক্ট করে ইফেক্ট থেকে blur and sharpen, then radial fast blur. Okay, then এখানে এসে স্ট্যান্ডার্ড থাকবে এই ব্রাইটনেস করে দেবেন। ওকে, করে দেওয়ার পর অ্যামাউন্টটা বাড়িয়ে দেবেন। এই 50 আছে, এখান থেকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, এরকম একটি আমি কালার নিচ্ছি, বা 90 বা 95 এরকম, 96 রাখলাম, ঠিক আছে। সো এটাকে আমি কন্ট্রোল ডি দিয়ে আবার ডুপ্লিকেট। সো প্রথমটা আমি স্কেল করব, scale down. So scale down করে এই পাশে নেব, আমি ছোট্ট করে নিচ্ছি এই পাশে, ঠিক আছে, এতটুকু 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 ছোট্ট করে নিচ্ছি। সো এখন যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম একটি animation ক্রিয়েট হয়ে যাবে। সো আমি যেটা লাস্টে আমি ভিতরে মানে স্কেল ডাউন করছি সেটা ইউ আমি একটু মানে আরেকটু রিয়েলাইজ করবো, অপোজিটে আমি ঘোরাবো, ঠিক আছে। You button press করবো, কি ফ্রেম দুইটা সিলেক্ট করে কি ফ্রেমের উপর কাছে right click, right click key frame assistant, then time reverse, time reverse frame, তার মানে কি উল্টা ঘুরবে এটা, ঠিক আছে। তো এখন দেখেন এটা লোড নিতে সময় নিচ্ছে, একটু ওয়েট করলে দেখতে পাবেন এরকম একটি ইফেক্ট, গ্রেডিয়েন্ট ইফেক্টই ক্রিয়েট হয়ে যাবে। আপনি চাইলে খুব সহজে কিন্তু থার্ড পার্টি প্লাগইন ছাড়া কিন্তু ক্রিয়েট করতে পারেন। ওকে।